রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চোদ্দোই কার্তিক, পয়লা নভেম্বর শনিবার। সূর্যোদয় পাঁচটা ছিচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে সাতান্ন মিনিটে। একাদশী রাত্রি দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র দিবা দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। ধ্রুবযোগ রাত্রি এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা তিনটে একুশ মিনিট মিনিট থেকে বৃষ্টিকরণ রাত্রি দুটো আটচল্লিশ মিনিট থেকে বপকরণ। জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। দিবা দুটো ছত্রিশ মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। মৃতে এক পাদদোষ। দিবা দুটো ছত্রিশ মিনিট থেকে ত্রিপাদদোষ। রাত্রি দুটো আটচল্লিশ মিনিট থেকে চতুষ্পাদদোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি দুটো আটচল্লিশ মিনিট থেকে নৈঋতে। কালবেলাদি সাতটা দশ মিনিটের মধ্যে ও বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো নয় মিনিটের মধ্যে ও তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি ছটা তেত্রিশ মিনিটের মধ্যে ও চারটে দশ মিনিট থেকে পাঁচটা ছিচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা সাতটা দশ মিনিট থেকে যাত্রা মধ্যম পূর্বে নিষেধ। দিবা দুটো ছত্রিশ মিনিট থেকে দক্ষিণেও নিষেধ। দিবা তিনটে একুশ মিনিট থেকে পুনঃযাত্রা নাই। রাত্রি দুটো আট মিনিট থেকে পুনঃযাত্রা মধ্যম পূর্বে, দক্ষিণে, অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। রাত্রি দুটো আটচল্লিশ মিনিট থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ একাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি দুটো আটচল্লিশ মিনিট থেকে মাসদগ্ধা। উত্থান একাদশী উপবাস। গোস্বামী মতে অদ্য এবং নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে উত্থান একাদশীর উপবাস। গোস্বামী মতে নিয়ম সেবা সমাপন। গোস্বামী মতে ভীষ্মপঞ্চক ব্রতারম্ভ। পূর্বদিন রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিট থেকে আগামী আঠেরোই কার্তিক রাত্রি সাতটা আট মিনিটের মধ্যে বকপঞ্চক। বক বকপঞ্চক এর মধ্যে নদীর শীতল জলে স্নান কর্তব্য ও জীবহিংসা ও মাংসভক্ষণ নিষেধ।
মেদিনীপুর জেলার ময়না থানার গড়ময়না গ্রামের শ্রী শ্রী শ্যামসুন্দর জিউর একাদশী হইতে পূর্ণিমা পর্যন্ত রাসযাত্রা উপলক্ষে সপ্তাহব্যাপী মেলা আরম্ভ। সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তিরোভাব দিবস। নীলদর্পণ রচয়িতা দীনবন্ধু মিত্রের তিরোভাব দিবস। অমৃতযোগ দিবা ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ও সাতটা আটাশ মিনিট থেকে নটা ছত্রিশ মিনিটের মধ্যে ও এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো সাঁইত্রিশ মিনিটের মধ্যে ও তিনটে কুড়ি মিনিট থেকে চারটে ছাপান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো উনতিরিশ মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ রাত্রি দুটো উনতিরিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি বিত্তহানি, বৃষ রাশি আতঙ্কিত, মিথুন রাশি বিচ্ছেদ ভয়, কর্কট রাশি যাত্রায় বিঘ্ন, সিংহ রাশি শিরোপীড়া, কন্যা রাশি কর্মচারী সমস্যা, তুলা রাশি পত্নী চিন্তা, বৃশ্চিক রাশি অনুদান লাভ, ধনু রাশি পাওনা আদায়, মকর রাশি তর্ক বিবাদ, কুম্ভ রাশি সম্পর্কহানি, মীন রাশি হতাশাবোধ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।